This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
TV nine Bangla আরো একবার স্বাগত, লিমা রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রমোটারের দাদাগিরির কথা আপনাদের বলতে হচ্ছে। শাসকের সঙ্গে কি প্রমোটারের যোগ রয়েছে? অত্যাচারে অতিষ্ঠ অবসরপ্রাপ্ত পুলিশ কর্তাই। siliguri পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বাবুপাড়ায় থাকেন অবসরপ্রাপ্ত ডিএসপি অভিজিৎ সাহা ও তার স্ত্রী। অভিযোগ, তার বাড়ি ঘেঁষেই বহুতল নির্মাণ করছেন গণেশ দাস নামে এক প্রমোটার। প্রতিবাদ করলেই বাড়িতে পড়ছে ঢিল, আসছে হুমকি ফোন, মাস্ক পরে এসে গুলি করে খুনের হুমকিও দেওয়া হচ্ছে। পুলিশ পুরসভা কোনো ব্যবস্থা নিচ্ছে না। হুমকির কথা বলতে গিয়ে ভয় কেঁদেই ফেললেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা।
আমি প্রচণ্ড অসহায় এবং দুর্বিষহ অত্যাচারে আমি সত্যিকারে অশান্তি, প্রচণ্ড অশান্তিতে আছি। আমি আমার স্ত্রীকে নিয়ে থাকি, বৃদ্ধ বয়স, অ্যাজ এ সিনিয়র সিটিজেন, এবং ভদ্র সোসাইটিতে বাস করতে পারছি না। ভয় পাচ্ছি রাস্তায় বেরোতে। আমার স্ত্রী আমাকে স্ত্রী আমাকে বাড়িতে বাড়ি থেকে বেরোতে দিতে চাইছে না।
স্ত্রী বাড়িতে থাকেন।
সবসময় একটা রেস্টুরেন্ট বা মনের মধ্যে একটা আতঙ্ক, মনে হচ্ছে যেন কেউ যেন যে কোনো সময় আমাকে আঘাত করতে পারে।
এত
আমি সমাজকে যা দিয়েছি এবং সমাজের প্রতিটি লোক জানে আমার কাজের দ্বারা পর এত মানুষ উপকার পাওয়ার পর সমাজের জাগরণ হয়নি।
গত ডিসেম্বরে ডিটেকটিভ ডিপার্টমেন্টে ডিএসপি পদ থেকে অবসর নেন অভিজিৎ। আর তার দাবি, পুরসভা প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। মেয়র গৌতম দেব, স্থানীয় থানা পুলিশ কমিশনার, এমনকি মুখ্য সচিবের কাছেও জানিয়েছেন যে তার আক্ষেপ যে পুলিশে এতদিন কাজ করেছেন সেই পুলিশই মুখ ফিরিয়েছে। হাইকোর্ট তার আবেদনে সাড়া দিয়ে পুরসভাকে রিপোর্ট দিতে বলেছে। নিরাপত্তাহীনতায় ভুগছেন তার স্ত্রীও।
হুমকি দিত, হুমকি দিত। তাও বাড়ির এই সামনে এইখানে আমার হাজবেন্ড যেটা বললো, মানে সে একজন দাঁড়িয়ে ছিল মোটরসাইকেল নিয়ে, আর পিছন দিক থেকে দুজন মোটরসাইকেল নিয়ে আসছে। যে দাঁড়িয়েছিল সে বলে কি, যা গণেশ দাসের নামে কমপ্লেন করেছি সব উঠিয়ে নে, নাহলে গণেশ দাস বলেছে তোকে শেষ করে দিতে।
সরাসরি কথা বলবো এই বিষয়ে একবার স্পট থেকে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছে। প্রসেনজিৎ, যে অভিযোগ আমরা সামনে রাখলাম, যে বক্তব্য তারা বললেন, যে ঘটনা তাদের সঙ্গে ঘটেছে, পুলিশ এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিল? কোথায় ছিল পুলিশ?
একদম দেখো, দ্বন্দ্বমুণ্ডের কর্তা ছিলেন তিনি, ডিটেকটিভ ডিপার্টমেন্টের ডিএসপি, siliguri র মতো জায়গায় দীর্ঘদিন জনগণকে সার্ভ করেছেন তিনি, কিন্তু তখন তিনি বুঝতে পারেননি পুলিশ সত্যি মানুষের স্বার্থে কাজ করে কিনা, মানুষকে সুরক্ষা দেয় কিনা, ডিএসপির কথায়, অবসরপ্রাপ্ত আমলার কথায় অবসরের পর বুঝতে পারছেন কেউ পাশে নেই। রাত হলে ঢিল ছোড়া হচ্ছে, রাত হলে হুমকি ফোন আসছে, টেক্সট মেসেজে উল্টোপাল্টা লিখে পাঠানো হচ্ছে, এমনকি রাস্তায় বেরোলে মুখে মাস্ক লাগিয়ে দু তিনজন এসে বলছেন গুলি করে দেবো। এই সমস্ত অভিযোগ নিয়ে বারংবার থানা, পুলিশ কমিশনার, পুরসভায় দৌড়ে কোনো কাজ হয়নি বলছেন অভিজিৎ। শেষমেশ হাইকোর্টে যেতে হয়েছে তাকে। হাইকোর্টের রিপোর্ট আসার ভিত্তিতে স্থানীয় কাউন্সিলর অবশ্য জানাচ্ছেন ওই পুরো নির্মাণ কাজটাই বেআইনি, প্রক্রিয়া মেনেই ওই নির্মাণ ভেঙে দেওয়া হবে। কিন্তু মূল প্রশ্ন যেটা, পুলিশ, প্রশাসন, শাসক নেতারা কি করছেন? মুখ্যমন্ত্রী বারবার বলছেন মানুষের পাশে দাঁড়াতে হবে। খোদ অবসরপ্রাপ্ত ডিএসপি যিনি পুলিশের উপরতলা সবাইকে চেনেন, মুখ্য সচিব অবধি কমপ্লেন নিয়ে দৌড়েছেন, কোনো কাজ হলো না। এ কোন সমাজ, কোন সভ্যতা যেখানে একজন ডিএসপি এবং তার পরিবার, স্ত্রী একা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন? ছাদে গিয়ে আমরা দেখছি বড় বড় ঢিল। কাউন্সিল যে প্রমোটার বিরুদ্ধে অভিযোগ, তিনি ওভার টেলিফোন জোর গলায় বলছেন সাড়ে তিন ফিট ছাড়ার কথা, ছাড়িনি তো, পুরসভা চাইলে ভেঙে দিক।
হুম হুম অবশ্যই অবশ্যই তুমি যে প্রমোটারের কথা বলছো প্রসেনজিৎ, অর্থাৎ অভিযুক্ত প্রমোটার গণেশ দাস ক্যামেরার সামনে তো আসেইনি, আর ফোনের চেয়ে মেনে নিয়েছে যে যে জায়গা ছাড়ার কথা ছিল তিনি জায়গা ছাড়েননি, জায়গা না ছেড়ে নির্মাণ কাজ করছেন।
এই সাহস, এই স্পর্ধা।
পুরসভা চাইলে ভেঙে দিক, কোনো আপত্তি নেই, রিয়াকশন তার।
আর কিছু যায় আসে না, মন্দির সবার জন্য করেছিলাম, যদি ভেঙে যায় ভেঙে দিক, তাতে আমার আমার যখন নিজস্ব প্রপার্টিও না যে আমি ওটা নিয়ে ব্যবসা করবো কোনো, সুতরাং ওটা নিয়ে আমি অত মাথা ঘামাবো না। যদি কর্পোরেশন ভেঙে দেয় ভেঙে দেবে, আমার এতে কোনো অবজেকশন নেই।
স্থানীয় কাউন্সিলরের সাফাই যে দুজনেই একই ওয়ার্ডের বাসিন্দা, সহনাগরিক। অভিজিৎ সাহার অভিযোগের ভিত্তিতে প্রমোটারকে নোটিশ দেওয়া হয়েছে, বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া হবে, এমনটাই বললেন কাউন্সিলর।
আমি নিজে গিয়েছিলাম, হ্যাঁ ওটা বেআইনি। কর্পোরেশন সেই রূপ ব্যবস্থা নিয়েছে এবং আইন এবং কর্পোরেশন যে ব্যবস্থা নেবেন সেটাতেই সেই রকমই ব্যবস্থা হবে, কারণ দুজনেই আমার ওয়ার্ডেরই সহনাগরিক আমার, তো কেউই আমার কাছে কম বেশি কিছুই নয়। তবে কেউ যদি অন্যায় করে থাকে, ইলিগাল কনস্ট্রাকশন করে থাকে, তাহলে কিন্তু তার যে ব্যবস্থা নেওয়া সেটা কর্পোরেশন আইন অবশ্যই নেবে।
কর্পোরেশন আইন মতো ব্যবস্থা নেবে। প্রসেনজিৎ, এতদিন কর্পোরেশন কোথায় ছিল? কাজ পারমিশন ছাড়া তো আর কাজটা হয় না।
দেখো, মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর হাজার হাজার অভিযোগ প্রতিদিন আমাদের কাছেও আসছে, কর্পোরেশনে জমা পড়ছে।
ইতিউতি কিছু ভাঙা হচ্ছে। কিন্তু দেখো এই ঘটনাটা, যে ঘটনাটা আমরা দর্শকদের দেখাচ্ছি, এই বেআইনি নির্মাণ বা তাকে কেন্দ্র করে বিবাদ, থানা, পুলিশ, আদালত, সেটা একটা দিক। কিন্তু সভ্য সমাজে রাতের বেলায় কেউ বেআইনি নির্মাণের প্রতিবাদ করায় তার বাড়িতে ঢিল মারা হচ্ছে, প্রতিদিন রাতে ঢিল পড়ছে, বড় বড় ঢিল আমরা দেখছিলাম ছাদে পড়ে আছে, দর্শকরা সেই ছবি দেখলেন। তাকে হুমকি দেওয়া হচ্ছে, রাস্তায় বেরোতে পারছেন না দম্পতি। এ কোন অবস্থা? অবসরপ্রাপ্ত আমলা, তিনি তার স্ত্রী সন্ধ্যার পর তালা মেরে বাড়ির চারদিকে সিসিটিভি লাগিয়ে আতঙ্কে বসে আছেন। তিনি একজন আইনজীবীও। তাহলে প্রশ্ন, যিনি আইনজীবী, যিনি উচ্চ আদালতে মামলা করছেন এই মুহূর্তে অবসরকালে, যিনি পুলিশের দণ্ডমুণ্ডের কর্তা, তার যদি এই অবস্থা হয় তাহলে আম আদমির কি অবস্থা? এখানেই কিন্তু মূল প্রশ্নটা, যে প্রশ্নটা মুখ্যমন্ত্রী তুলেছেন, সাধারণ মানুষ প্রতিনিয়ত হয়রান হচ্ছে, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে?
হুম, ঠিকই, নজর থাকবে আমাদের।
লিমা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।